ফয়সাল ভাই, গরম তো চলে আসলো না, গরমের উপলক্ষে কি কি কালেকশনগুলো উঠেছেন এবার?
হ্যাঁ হ্যাঁ, আজকে ভাই 1 পিস, 2 পিস, 3 পিস দেখাম,
আচ্ছা, এগুলো হচ্ছে সব গরমের কালেকশন,
একেবারে সব গরমের আর সব ঈদের পরে নতুন কালেকশন। এদের পেডি দেখলে বুঝতে পারবেন সব নতুন।
সব হচ্ছে ঈদের পর এগুলো হচ্ছে সব নতুন কালেকশন।
এদের এদের কাজ করা আছে, গর্জিয়াস কাজ করার ভিতরে, বুঝছেন? সামনে আবার কুরবানি ঈদ আছে, তো সেই ক্ষেত্রে যারা নিব অগ্রিম আপনার এক মাস আগে নিয়ে স্টকে রাখে, বুঝেন নাই? যারা হোলসেল নিয়ে আপনার বিক্রি করে।
আর
এদের সামনে সব নিত্য নতুন কালেকশন।
এগুলি কি three piece রয়েছে ভাই?
এগুলো ভাই সব কাশ্মীরি, কাশ্মীরি ডিজিটাল, বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি।
আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কিছু ওয়ান-পিস টু-পিসের কালেকশন।
হ্যাঁ, এগুলো 1 পিস 2 পিস collection সব আছে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু আছে?
সর্বনিম্ন আজকে আপনার 75 টাকা থেকে শুরু।
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন,
আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্রবিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই, যে যত পিস চায় তত পিস নিতে পারবে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
সর্বনিম্ন 5000 টাকা নিতে হবে, 1000 টাকা দেবেন, এটা মোট বিল থেকে মাইনাস হবে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন। সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
এ দেখেন সর্বপ্রথম দেখেন আজকে ভাই 75 টাকা করে ওয়ান-পিস। আগের ভিডিওতে 80 টাকা ছিল, আজকে 75 টাকা, 75 টাকা।
আজকে 75 টাকা,
এটা লং আছে 45 ইঞ্চি, এটা জামাটা, এটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ।
45 ইঞ্চি, হাতার অংশ,
এগুলো আপনার 100 পিস নিলে 7500, 7500।
100 পিস নিলে 7500।
এটা আরেকটা ডিজাইন, এ দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, এটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, একেবারে পিওর সুতি হবে, রং কস পাকা, একেবারে পিওর সুতি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জামাটা পিওর সুতি থাকবে।
তারপর দেখাম ভাই একেবারে কম রেটের three piece, printed three piece গরমের জন্য। এগুলো 4টা করে কালার, 20 পিস করে বান্ডেল আছে।
ওকে,
এগুলো প্রাইস থাকবে আজকে অনলি 250 টাকা, অনলি 250।
অনলি 250 টাকা।
জামা ওড়না সালোয়ার তিনোটা সুতি হবে, একেবারে পিওর সুতি।
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে?
এগুলা ভাই অ্যাভেলেবেল ডিজাইন আছে, আমি শুধু একটা ডিজাইন দেখাইতেছি, স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার জামার পাটটা, এটা মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট। এটা সালোয়ারটা সম্পূর্ণ সুতি সালোয়ার, আর ওড়নাটা হবে সম্পূর্ণ চারাত নামাজি ওড়না।
এক পেটিতে এগুলি কত পিস থাকে?
এক পেটিতে আপনার 20 পিস থাকে, 20 পিস 5000 টাকা, 20 পিস 5000 টাকা ভাই।
20 পিস 5000 টাকা
তারপর দেখাম টু-পিস collection.
টু পিসের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, কালামকারি আপনার যেগুলো বলা হয় গঙ্গা কালামকারি টু-পিস। দেখেন এগুলো সারা মার্কেট আপনার 300 320 টাকা, আজকে আমরা দিব অনলি 260 টাকা, অনলি 260।
অনলি 260 টাকা।
এটা হচ্ছে আপনার জামাটা, নিচেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, আর এটার সাথে ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
জামাটা ওকে,
এদের সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 260 টাকা প্রাইস, অনলি 260 টাকা।
5 হাতেন, অনলি 260 টাকা প্রাইস। ওকে, খুব সুন্দর কালেকশন।
তারপর দেখাম ভাই কাশ্মীরি ডিজিটালের two piece, Kashmiri cotton digital printed two piece. এ দেখেন মানুষ খালি টু-পিস চাইতেছে, এখন বর্তমান গরম বেশি তো খালি টু-পিস আর ওয়ান-পিস চাইতেছে। এ দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা লংটা আছে আপনার 46 ইঞ্চি, এটা জামার পাটটা, এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
ওয়াও, খুব সুন্দর কালেকশন। এগুলি কয়টা করে কালার থাকছে ভাই?
এগুলো ভাই প্রত্যেকটা বান্ডেলে 4টা করে কালার আছে, আর আমার কাছে ডিজাইন আছে প্রায় 20টার উপরে, 80টার উপরে কালার আছে। এটা অন্যটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, এটা প্রাইস পড়বে অনলি 390 টাকা টু-পিস, অনলি 300 অ্যাভেলেবেল নিতে পারবেন।
80-এর উপরে কালার হবে। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই
কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে পারলে আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা আবার আরেকটা ডিজাইন, একেবারে সেম প্রাইস, অনলি 390 টাকা।
সেম প্রাইজের ভিতরে? ভাই প্রতি সপ্তাহে আপনার দোকানে কতগুলি কালেকশন আসে?
আমাদের এই জায়গায় প্রত্যেক সপ্তাহে যদি ডিজাইন না আসে তাও 20টা ডিজাইন আসে। এই সপ্তাহে আমি নিত্য নতুন আমার পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কতগুলো ডিজাইন দেখাইতেছে।
ওকে, বিশাল বড় অনলি 390 টাকা।
দেখছেন এটা অনলি 390 টাকা, 390। তারপর দেখেন ভাই প্যাটেল three piece, সেলার যেটা প্রিন্ট থাকে, এই দেখেন
প্যাটেল three piece, একবারে স্যালোয়ার প্রিন্ট করা থাকবে,
একেবারে স্যালাডটা আপনার, হ্যাঁ জামার স্যালার কাপড়টা অ্যাডজাস্ট করা, দুটোটার কোয়ালিটি ভালো।
মানে সালোয়ার বডি আর জামার বডি কি এক হবে ভাই?
হ্যাঁ একই বডি ভাই, দেখেন একেবারে। এটা হচ্ছে আপনার জামার বডিটা, এটা হচ্ছে আপনার স্যালার অংশটা, স্যালার অংশটা।
ওকে, এটা হচ্ছে সালোয়ার অংশ, প্রিন্ট করা থাকবে।
আর ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা।
ভাই কোনো প্রকার রং যাবে না তো ধোয়ার পর? এগুলি
রং কস গেলে রিটার্ন ভাই, বানানোর পরও রিটার্ন, কোম্পানি থেকে বলা আছে।
বানানোর পর রিটার্ন।
অনলি সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 400 টাকা প্রাইস, 400 টাকা।
মাত্র 400 টাকা প্রাইস।
তারপর দেখেন ভাই Ganga three piece, এই গঙ্গা দেখেন, এগুলোর প্রাইস থাকবে অনলি 410 টাকা, অনলি 410।
Ganga three piece অনলি 410 টাকা।
এ দেখেন এটা আপনার জামাটা, এটা লংটা আছে 46, নিচেরটা স্লিভের অংশ।
ওকে, খুব সুন্দর কালেকশন।
এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা, এটা সালাটা সম্পূর্ণ 2.5 গজ সুতি, সুতি হবে একেবারে পিওর সুতি।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, সুতি হবে,
আর ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, অনলি 410 টাকা, অনলি 400।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 410 টাকা,
এদের সেম প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই গঙ্গার, প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার আছে, ভিডিও কল দিলে দেখতে পারবেন।
সেম প্রাইজের ভিতরে।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন,
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এ দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
জামাটা
এদের সালাটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না, অনলি 410 টাকা প্রাইস, 410।
নিচেরটা স্লিভের অংশ, 5 হাতের নামার জন্য হবে, মাত্র 410 টাকা প্রাইস।
তারপর দেখাবো আপনার রেয়ন, রেয়ন কাজ করা, এদের ক্যাটালগে যেরকম এরকম সেম।
এর কি অ্যাভেলেবেল আছে ভাই?
হ্যাঁ এদের অ্যাভেলেবেল, প্রত্যেকটা বান্ডেলে 20 পিস করে আছে।
আচ্ছা, কেউ যদি মানে প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে চায় কোনো সমস্যা নেই।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, মিলাই নিতে পারবে, সমস্যা নেই ভাই। এটা হচ্ছে আপনার রেয়ন, এ দেখেন এটার লংটা একেবারে বরাবর 47 ইঞ্চি, 7 স্যালাডটা সম্পূর্ণ 2.5 গজ।
এটা লং কত রূপ থাকবে ভাই? বরাবর 47,
আর ওড়নাটা হইবো ভাই এটা সুতি ওড়না, সম্পূর্ণ 5 হাতের কাজ করা হইব ওড়নাটা।
কাজ করা হবে, মাত্র 420 টাকা প্রাইস।
হ্যাঁ অনলি 420 টাকা প্রাইস, মাত্র 420। এদের ক্যাটালগ যেরকম এরকম সেম হইব, বুঝছেন?
ওকে,
তারপর দেখান ভাই মুসলিম কটন।
মুসলিম কটন
হ্যাঁ হ্যাঁ মুসলিম কটনের ভিতরে দেখেন,
দেখেন, মুসলিম কটনের ভিতরে সেম হবে,
এগুলো ক্যাটালগে যেরকম এরকম সেম, একেবারে সেম ভাই। এ দেখেন এগুলো হাতায় সহ কাজ হইব, হাতায় সহ কাজ।
হাতায় সহকারে কাজ করা থাকে,
এটা হচ্ছে আপনার জামাটা, এটা হাতার অংশ সহ কাজ, দেখছেন? হাতায় সালাডটা 2.5 গজ, আর ওড়নাটা হইব সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের, অনলি 430 টাকা প্রাইস, 430।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, মাত্র 430 টাকা প্রাইস।
হ্যাঁ দেখেন এগুলোর ভিতর অনেকগুলো ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইন আপনার 6টা করে কালার আছে বান্ডেলে, অনেক ডিজাইন আছে।
অনেকগুলি ডিজাইন হবে।
এগুলো ভিডিও কল দিয়ে অথবা আসলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় গর্জিয়াস কাজ করা থাকে।
এদের সম্পূর্ণ হাতাটা কাজ করা, এদের সালাডটা সম্পূর্ণ 2.5 গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, একেবারে সেম প্রাইস অনলি 430।
মানে ভিডিও দেখালে ভাই, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে।
স্যাম্পল দেখাইতেছি ভাই, এদের যেমন এদের ডিজাইনের এদের 6টা করে কালার বান্ডেলে, বুঝছেন?
6টা করে কালার হবে,
তারপরে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনার 6টা করে কালার আছে।
6টা করে কালার,
হ্যাঁ দেখেন কাজ দেখেন, আর কাপড়গুলো এবার সব মুসলিম কটন, এগুলো এদের হাতায় সহ কাজ।
হাতায় সহকারে কাজ করা, সম্পূর্ণ 2.5 গজের থাকবে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, এদের ওড়নাটা হইব সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
এগুলোর প্রাইস থাকবে অনলি 430 টাকা, 430 টাকা।
মাত্র 430 টাকা। আচ্ছা,
তারপর দেখাম ভাই বার্জিলন, ফকিরের বার্জিলন। এই দেখেন, এগুলো হচ্ছে ফকিরের বার্জিলন,
ফকিরের বাজিলন তো মানে রংকশ 100 গ্যারান্টি।
100% গ্যারান্টি, ওদের নিচে সিল দেওয়া আছে ফকিরের, বুঝছেন?
আচ্ছা, বার্জি ডিজিটাল কালেকশনের ভিতরে
এই দেখ, এটা লংটা আছে 46 ইঞ্চি, এটা জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ। এদের সালাটা পাক্কা সুতি 2.5 গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
এই ডিজাইনের ভিতরে কয়টা করে কালার থাকছে ভাই?
এগুলো ভাই প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 480, এক পেটিতে 20 পিস ভাই।
এক পেটিতে কত পিস থাকছে এগুলো? আচ্ছা, এগুলি খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
এগুলো আপনি 650 700 টাকা সেল করতে পারবেন। এটা ফকিরের মাল, আর আপনার কাপড় কোয়ালিটি একেবারে সুইচ কটনের ভিতরে, বুঝছেন?
সুইস কটনের ভিতরে
এটার প্রাইস থাকবে অনলি 480, 480।
480।
এতে তারপর আমি এটার ভিতরে আরো একটা ডিজাইন দেখাই দিই, এটা আরেকটা ডিজাইন।
বা এগুলি আগে কত করে বিক্রি করতেন আপনারা?
এগুলা ভাই আমার আগের ভিডিওতে 500 টাকা 510 টাকা বিক্রি করতাম, বুঝছেন? আজকে 480 টাকা দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ।
আজকে 480 টাকা দিচ্ছেন।
এদের সালাটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই।
নিচেরটা হাতার 2.5 গজ পিওর সুতি হবে,
এটা অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, অনলি 480, অনলি 480।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 480 টাকা। ওকে,
এটা এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন। আর যে ডিজাইন গুলো দেখাইতেছি ভাই প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে বান্ডেলে। এটা আরেকটা ডিজাইন, এ দেখছেন?
বান্ডেলে 4টা করে কালার হবে। ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, একেবারে পিওর সুতি থাকবে ভাই,
এটা সালাডটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই। ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 480, অনলি 480 ভাই।
অনলি 480 টাকা। ওকে, অসাধারণ কালেকশন,
তারপর দেখাম কিছু কাশ্মীরি কালেকশন। এগুলো হচ্ছে কাশ্মীরির ভিতরে ডিজিটাল প্রিন্ট।
কাশ্মীরি কালেকশন। আচ্ছা, ডিজিটাল
ওই প্রত্যেকটা পেডি পেডি আছে, আপনার কালার আছে একেবারে।
এরকম পেরি পেরি হবে না?
দেখেন সব নিত্য নতুন ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখলে বুঝতে পারবেন, একেবারে অ্যাভেলেবেল চলতেছে ভাই, সব মালের তো বেশি বিক্রি করতেছে এগুলাই।
এগুলি তো প্রচুর চলতেছে বর্তমানে, এগুলি বিক্রি করতেছেন বেশি।
এ দেখেন এটা হচ্ছে আপনার জামার পাটটা, এটা লং আছে 47 ইঞ্চি, ওদের নিচে লেখা আছে কাশ্মীরি গঠন।
ওকে, কাশ্মীরি কটন,
এটা ব্যাক পার্ট, নিচে একটা হাতার অংশ।
নিচেরটা হাতার অংশ হবে,
এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই।
সুতি থাকবে একেবারে
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, অনলি 500 টাকা।
দেখেন এগুলো ডিজাইন আছে অনেকগুলো, দেখেন, আর প্রত্যেকটা ডিজাইন 4টা করে। এটা আরেকটা ডিজাইন দেখছেন?
এটা হচ্ছে আরেকটা খুবই নিখুঁত একটা ডিজাইন, কিন্তু মারাত্মক ডিজাইন,
এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, অনলি 500 টাকা, বরাবর 500 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, অনলি 500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, একেবারে সেম প্রাইস।
সেম প্রাইসের ভিতরে না? খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, বিশাল বড় ওড়নাটা থাকবে নামার জন্য হবে।
জি জি জি। তারপরে দেখেন এটার ভিতরে আমি আরেকটা কালেকশন দেখাই, দেখেন এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে,
প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই, দেখছেন?
দেখছেন সুপার হিট ডিজাইন কিন্তু ভিউয়ার্স, একেবারে পিওর সুতি থাকবে 2.5 গজ,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি, অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামাজের জন্য, অনলি 500 টাকা প্রাইস।
এ দেখেন তার ভিতরে আরেকটা হিট ডিজাইন, আপনার বাঁশ যে ডিজাইন গুলা বলা হয়, এ দেখেন, দেখছেন?
বাস ডিজাইন, সুপার হিট কালেকশন কিন্তু বাস ডিজাইন, স্যালোয়ারটা পিওর সুতি 2.5 গজের হবে,
সালোয়ারটা 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 500 টাকা, অনলি 500 টাকা ভাই।
অনলি 500 টাকা।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার, 20 পিস করে পেডিতে আছে।
দেখেন
দেখছেন এটা আরেকটা ডিজাইন।
সুপার হিট কালেকশন।
আরে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা ওই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
আর এক হচ্ছে সুতি সালোয়ার, মাত্র 500 টাকা।
এটা আরেকটা ডিজাইন, দেখেন
ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
অ্যাভেলেবেল নিতে পারবেন। যদি বলেন এক ডিজাইন আপনি 100 পিস 500 পিস নেবেন তাও দেওয়া সম্ভব। এটা একটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ,
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন আনকমন ডিজাইন। বর্তমানে এগুলি প্রাইস কত ভাই?
এগুলা বরাবর 500 টাকা, অ্যাভেলেবেল নিয়ে 700 টাকার উপরে বিক্রি করতে পারেন, বাসায় করেন আর যে জায়গায় করেন। এটা ওনারা সম্পূর্ণ 5 হাত, অনলি 500 টাকা। তারপর দেখেন ভাই নাইরা কটন, নাইরা কটন, এটার প্রাইস থাকবে আজকে অনলি 510 টাকা।
নাইরা কটন। না ভাই আর 10টা টাকা কম দিতে হবে, পুরোপুরি 500, বরাবর 500।
আচ্ছা ঠিক আছে, বরাবর 500 টাকা। এটা সম্পূর্ণ বডি কাজ করা, দেখছেন ফুল বডি কাজ করা।
ফুল বডিতে সুন্দর কাজ করা থাকবে। দেখেন পিওর সুতি থাকবে না,
এটা সালোয়ারটা 2.5 গজ, একেবারে পিওর সুতি, আর ওনারা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাত নামাজ, অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে না, অনলি 500 টাকা প্রাইস। আচ্ছা খুব সুন্দর কালেকশন কিন্তু।
তারপরে দেখেন এটা আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন না? ওয়াও দেখেন কত সুন্দর সুতা দিয়ে কাজ করা থাকবে, পিওর সুতি থাকবে ভাই।
দেখছেন সম্পূর্ণ বডি এটা সুতা দিয়ে কাজ করা। এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই।
আর
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ। দেখেন ওড়না আপনার ডিজাইনটা দেখেন কি আনকমন একটা ডিজাইন, দেখছেন?
দেখেন ওনারা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, মাত্র 500 টাকা প্রাইস।
অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা, মাত্র 500 টাকা।
ওকে
তারপরে এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখা যায়, আর প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে। এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
চারটা করে কালার হবে। ওয়াও দেখেন সুপার হিট কালেকশন কিন্তু, একেবারে পিওর সুতি থাকবে।
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই।
আর ওনারা তো নামার জন্য হবে, এটা কথা বলতে হবে না।
ওড়না একেবারে সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না ভাই, এগুলো সম্পূর্ণ 5 হাত নামাজ।
এর ভিতর চারটা করে কালার থাকবে
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার, এটাও সেম প্রাইস 500 টাকা।
সেম প্রাইজের ভিতরে।
এই দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাই দিই,
দেখেন আরেক কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে।
এই দেখেন, দেখছেন?
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন।
এদের সালোয়ারটা 2.5 গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, সেম প্রাইস ভাই, অনলি বরাবর 500 টাকা,
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের থাকছে। সারা বাংলাদেশ শুধু হোম ডেলিভারি দিচ্ছে, মানে ঘরে বসে মাল পাবে
সারা বাংলাদেশে নিতে পারবেন। হ্যাঁ ঘরে বসে মাল পাবে। তারপর দেখেন ভাই মালহার সুইচ লোন যেগুলো বলা হয়, হ্যাঁ হ্যাঁ মালহার, এই দেখেন এটা লং আছে বরাবর 50 ইঞ্চি, ওদের নিচে লেখা আছে মালহার, দেখছেন?
সুইস লোনের ভিতরে। ভাই লং কত রুকে এগুলি? 50 ইঞ্চি লং হবে। এই দেখেন মালার ডিজিটাল কিন্তু লোন, চমৎকার কালেকশন।
এদের এদের এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ, একেবারে 50 ইঞ্চি।
আচ্ছা 50 ইঞ্চি লং হবে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নাম 2.5 হাত বাহর ওড়নাটা, বুঝছেন?
একেবারে পিওর সুতি হবে, সম্পূর্ণ 5 হাতে নামাজ একটা ওড়না, 2.5 হাত বহরের হবে।
অনলি 510 টাকা প্রাইস, অনলি 510।
অনলি 510 টাকা প্রাইস।
এদের এগুলোর ভিতর প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, 4টা করে কালার আছে ভাই।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। ওকে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এদের এটা আরেকটা ডিজাইন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
এদের নিচে লেখা আছে মালহার, দেখছেন?
নিচে লেখা থাকবে না। আচ্ছা
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাগুলো ভাই না বললে হয় না, একের সম্পূর্ণ 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়নাগুলোর
2.5 গজের সুতির সালোয়ার থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে।
নামাজি ওড়না ভাই, অনলি 510 টাকা প্রাইস, অনলি 510, দেখছেন?
আচ্ছা অনলি 510 টাকা প্রাইস। আচ্ছা বিশাল বড় নামাজ জন্য হবে।
তারপরে এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখাই শেষ করে দেখেন এটা আরেকটা ডিজাইন চেকের ভিতরে, দেখছেন?
ওকে চেকের ভিতরে সুপার হিট কালেকশন কিন্তু,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 510 টাকা প্রাইস, মাত্র 510 টাকা।
2.5 গজের সুতি সালোয়ার, 5 হাতের নামার জন্য মাত্র 510 টাকা। ওকে
তারপর দেখাম ভাই পাকিজা মোমটেক্স যেগুলো বলা হয়, এ দেখেন, হ্যাঁ হ্যাঁ মোমটেক্সের, এ দেখেন নিত্য নতুন ডিজাইন ভাই, দেখেন নিচে লেখা আছে পাকিজার সিল সহ দেওয়া আছে।
পাকিজা, পাকিজা মোমটেক যেটা বলা হয়। পাকিজা সিল সহকারে দেওয়া,
এটা হচ্ছে আপনার জামাটা, এটা লং আছে 48 ইঞ্চি।
48 ইঞ্চি লং হবে জামাটা।
এটা জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
ওয়াও,
এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি।
পিওর সুতি হবে,
আর ওড়নাটা এবার সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, একেবারে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
নামাজ হবে সম্পূর্ণ। দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 530 টাকা প্রাইস।
অনলি 530 টাকা প্রাইস, অনলি 530। ওদের নিচে লেখা আছে পাকিজা মোমটেক্স, দেখছেন, অনলি 530।
আচ্ছা, পাকিজা কিন্তু লেখা থাকবে এমন, মাত্র 530।
এ দেখেন এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই,
এরকম প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে, মানে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি।
এগুলো অনেক ডিজাইন আছে ভাই। এ দে স্যাম্পল দেখাইতেছে ভাই, ওদের নিচে লেখা আছে পাকিজা।
আচ্ছা, নিচে কিন্তু পাকিজা লেখা থাকবে সেম প্রাইসের ভিতরে,
এটা সেম প্রাইস ভাই, অনলি 530। এ দেখেন ওড়নাগুলো ভাই একেবারে অনেক বড়, বিশাল বড় 5 হাত নামাজি ওড়না, অনলি 530।
অনেক বড় হবে, 5 হাতের সম্পূর্ণ নামার জন্য হবে 530 টাকা।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন একটা।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুপার হিট কালেকশন, মাত্র 530।
এ দেখেন একেবারে সেম প্রাইস, অনলি 530। এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, একেবারে পিওর সুতি ভাই।
পিওর সুতি হবে তো, আর কোনো প্রকার রং উঠার সাথে সাথে ফেরত থাকবে কিন্তু ভাই,
কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে পারলে ওইটা এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবে।
এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 100 বার ভাই ব্যবসা করলে করতে পারবেন সারা বছর সময়।
আচ্ছা, চিন্তার কোনো কারণ নাই আর কি। আর এটার দাম রাখছেন কত ভাই?
এদের এটা একটা ডিজাইন, অনলি 530, মাত্র 530।
মাত্র 530।
সব পাকিজা সিল দেওয়া থাকবো একেবারে।
আচ্ছা, এটা হচ্ছে পাকিজা, চমৎকার কালেকশন, আর ওড়না সম্পূর্ণ নামার জন্য।
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা একেবারে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না ভাই, একেবারে 5 হাত।
আচ্ছা ভাই, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না, আর যদি আপনি দেখতে পারবেন না, প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে।
স্যাম্পল দেখাইতেছি ভাই, স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলে দেখতে পারবেন, সমস্যা নেই। দেখছেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 530।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
সর্বনিম্ন 5000 টাকা নিতে পারবেন, 1000 টাকা দিবেন আর বাদ বাকি টাকা দিয়ে আপনি রিসিভ করে নেবেন মালটা।
আর যদি আর প্রতি সপ্তাহে এরকম আপনার দোকানে কতগুলি কালেকশন আসে ভাই?
নিম্নে 20টার উপরে ডিজাইন আসে ভাই, আর প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকে।
20টার উপরে ডিজাইন আসে।
আমাদের এই জায়গায় ওদের সব 4টা করে কালার সেটিং করা আছে।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।